আজকে অনেক মজা করে মুরগির মাংস রান্না করেছিলাম, সাথে ছিল শীতকাল তো আসতেছেই, তো শীতকালের যে বেগুন শুটকি দিয়ে রান্না করা হয় সেটাই রান্না করলাম মজা করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। আস্তে আস্তে শীতকাল চলে আসতেছে, মানে আপকামিং আর কি। যাই হোক, শীতকালীন সবজি এত বেশি পছন্দ আমার, খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে শীতকালীন সবজিগুলো। আপনাদের কাছে কেমন লাগে কমেন্টস করে জানাবেন। আজকে একটু ইউনিক স্টাইলে হচ্ছে মুরগি রান্না করতেছিলাম, আর এই চিকেন রান্নাটার রেসিপিটা আমাকে আমার জামাই শিখাইছে। ফার্স্টে হচ্ছে চিকেনটাকে একটু ফ্রাই করে নিব, মোটামুটি ফ্রাই করলে হবে, যেভাবে আমরা মাছ ফ্রাই করি ওই রকম আর কি, যাতে মুরগির যে মানে স্মেলটা ওইটা যাতে চলে যায়, যেহেতু এটা হচ্ছে ব্রয়লার মুরগি ছিল এই জন্য। তারপর হচ্ছে ফ্রাইটা করার পর হচ্ছে এখন রান্নার প্রিপারেশন নিয়ে নিচ্ছিলাম। তারপর রান্নাতে হচ্ছে আজকে আমি কাঁচামরিচের বাটা দিয়ে দিব, কারণ এটা আমি সবসময় ইউজ করি না, খুব বেশি হলে যখন আমার খুব ঝাল ঝাল খেতে ইচ্ছা করে তখন আমি কাঁচামরিচ বাটাটা দিই আর কি। আপনারা কীরকম খেতে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন, আর আপনাদের কীরকম কীরকম রেসিপি পছন্দ সেটাও কমেন্টস করে জানাতে পারেন। তো এখানে আমি গরম মশলা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, মরিচ, হলুদ, ধনিয়া, জিরা সব কিছু দিয়ে দিলাম অল্প অল্প করে, সাথে দিয়ে দিলাম হচ্ছে লবণ। এখন একটু পানি দিয়ে এটাকে অনেকক্ষণ করে কষাই নিব। সাথে ছিল টমেটো সস। টমেটো সসটাও আমি ফার্স্ট টাইম ইউজ করতেছি, কারণ আমি মুরগির মাংসতে টমেটো সস ইউজ করি না, বাট আজকে আমার ইচ্ছা হলো তাই আমি ইউজ করলাম। এরপরে সুন্দর করে আমি চিকেনটাকে দিয়ে দিলাম, যেটা আমি ভেজে রেখেছিলাম আর কি। তারপর এটা দেওয়ার পর দেখেন আমার মানে ডেক্সির গায়ে হচ্ছে অলরেডি কালো কালো হয়ে গেছে, তার মানে অনেকক্ষণ কুক করা হয়েছে। এখন আমি দিয়ে দিলাম আলু। যে কোনো মাংসতে মানে গরু মাংস, মুরগির মাংসতে আমরা একটু আলু দিই, কারণ আলু সুমনের অনেক বেশি পছন্দ। আর যেহেতু আমি রুটি খাবো, সো আলুটা একটু দিয়েছি। এখন অনেকে বলতে পারেন ডায়েটে আলু খাচ্ছেন, ভাই মাঝে মাঝে একটু খাইতেই হবে, তাই না? একদম সব কিছু বাদ দিলে হয় না, আমি সব কিছু রেখে ডায়েট করতে চাচ্ছিলাম এই আর কি। তারপর এখানে আমি ঝোলটা দিয়ে দিলাম। ঝোল দেওয়ার পরে এই যে এখন এটাকে অনেকটা শুকাই ফেলবো, একদম গ্রেভিটা অনেক ঘন হয়ে যাবে, দেখতে অনেক সুন্দর লাগবে। কিন্তু আনফর্চুনেটলি আমার আর পরের নেক্সট ভিডিওটা আর করা হয় নাই। যাই হোক, এখন আসি হচ্ছে বেগুন তরকারি রান্না করতে। ইউজুয়ালি হচ্ছে আমরা শুটকি দুইজনই কেউ পছন্দ করি না, কিন্তু ব্যাপারটা হলো ও হঠাৎ করে ছুরি শুটকি নিয়ে আসছে, আমি তো পুরাই অবাক, ও শুটকি মাছ নিয়ে আসছে, এটা কেমনে সম্ভব? পরে বলল দেখে ভালো লাগলো, তারপর নিয়ে আসলো, বলতেছে রান্না করে দেখো কেমন লাগে। তো শুটকিটা আমি ফার্স্টে গরম পানি দিয়ে ধুয়ে একদম ক্লিন করে নিয়েছি। তারপর মশলা সব কিছু যা যা লাগে দিয়ে দিচ্ছিলাম, সাথে দিচ্ছিলাম লবণ।
তো এখানে দেওয়ার পরে হচ্ছে শুটকির স্মেলটা পর্যন্ত আমি সহ্য করতে পারি না, বাট গরম পানি দেওয়ার পর না শুটকির স্মেলটা অনেকটা চলে গেছে। তো এই রান্নাটা যে এত মজা হবে, এত মজা হবে, আমি জাস্ট ভাবতে পারি নাই, কারণ শুটকির তরকারি মজা আসলেই, কিন্তু যেহেতু আমরা খাই না, সো এটার জন্য আর কি। তো এখন এখানে আমি হচ্ছে বেগুনের সাথে আমার বাসায় হচ্ছে কয়েকটা ঝিঙা ছিল, আমি সেটাও দিয়ে দিয়েছিলাম। ঝিঙাটা দিতে পারবো কিনা সেটা আবার আমি আমার বোনের থেকে জিজ্ঞাসা করতেছিলাম, বেগুনের সাথে ঝিঙা মজা হবে কিনা, ও বলছে ইউজ করো, কিচ্ছু হবে না। তো এই যে আমি এটাকে অনেকক্ষণ করে কষাই নিচ্ছিলাম। আসলে না যে কোনো কিছু হচ্ছে কষানোর উপর ডিপেন্ড করে আপনার খাবারটা কেমন হবে। তো কষাইছি যখন অনেকক্ষণ ধরে এটা না, তখনই একটা ফ্লেভার আসতেছিল, অনেক বেশি ভালো লাগতেছিল। তারপর এখানে আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা অনেকটা শুকাই নিব, যেহেতু এখানে আমি সবজি দিয়েছি, ওই সবজিগুলো হওয়া পর্যন্ত আর কি। দেখতে দেখতে আস্তে আস্তে দিনগুলো ছোট হয়ে আসতেছে আমার কাছে মনে হচ্ছে। আর সবথেকে বড় ব্যাপার আপনারা খেয়াল করছেন কিনা জানি না, খুব দ্রুত সময় যাচ্ছে, খুব দ্রুত। মনে হচ্ছে প্রতি 2 দিন পর পরই শুক্রবার আসতেছে এইরকম আর কি। জানি না, হয়তো মানে আমরা শেষ প্রান্তে চলে আসি। যাই হোক, আল্লাহ সবাইকে মাফ করুক, সবাইকে হেদায়েত করুক, এটাই বলবো। সবাই দোয়া করবেন, নামাজ দোয়া পড়বেন। তো এই যে আমার রান্না অলমোস্ট কমপ্লিট। আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা অনেক দিন পর আমি ইউজ করতেছি, আমার এত ভালো লাগে, কিন্তু সুমন পছন্দ করে না বিধায় দিই না। সো আজকের ব্লগটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। অ্যান্ড ব্লগটা কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন।